ছিল 40 বস্তা। না না, ওর ভিতরে যাবো না, ওই সারার ভিতরে যাবো না। না না, ও দামে মাল বেচবো না।
একটা কথা কি আমাদের আপনি
তোর আমি 1 টাকা করে দিতে কমাই দিছি, কে লটকা বাদ দিব? তুই বোঝস নাই কথা? মালের বাজারে বেশি, ডাক দাসে যে বাজার ঢাকা চেনা তার থেকে 2 টাকা কম আছে।
এই যে একজন ব্যাপারীরা কিনবো কি?
দর্শক আজকে পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে 73 টাকা করে ঢাকা শ্যামবাজারে। দর্শক এগুলো কিন্তু আজকে 73 টাকা আজকের বাজারে। কাকা দাম কি কমতেছে নাকি বাড়তেছে না?
না না, দাম বাড়তি। হ্যাঁ, দুই দিন।
ঈদের বাজার এই কারণে
হ্যাঁ, ঈদে আপনার আমি তো আপনার কম আছে, তাছাড়া আপনার 2 দিন আগে বাজার কম ছিল তো।
কম ছিল না, কারণ কি?
হ্যাঁ, কারণ কাস্টমার কম ছিল, বেচা কেনা কম।
কাস্টমার কম ছিল না এই কারণে।
হ্যাঁ
আচ্ছা, পাংশার পেঁয়াজ কি নাই আজকে?
হ্যাঁ, পাঁচশার পেঁয়াজ আছে।
পাংশা কত আজকে?
পাঁচশো আপনার 72 থেকে 73 টাকা কেজি বিক্রি আছে।
72 থেকে 73 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছে আছে, আসেন।
পিছে আছে না? ওই যে পিছে আচ্ছা দেখান তো।
এটা কাটাইব। তুমি পয়সা না দাদা, মাল গেছে।
এগুলো কত করে কাকা কেজি?
এটা এটা বেচতেছি 70 টাকা, মাথায় বেশি 73 টাকা।
হ্যাঁ, 70 টাকা 73 টাকা না? এটা কোথার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ইসে পাবনা।
এটা এটা কিন্তু আজকের বাজারে 71 টাকাতে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে।
হ্যাঁ ভাইয়া, না না, তিনটা ওই তিন লটকা বাদ দেবো, তোমার তিনটা দেবো কেন?
দেখতে পাচ্ছেন যে পাবনার পেঁয়াজ।
তুমি বোঝো না।
আগে লটকা বাড়ি দিয়েছিল, হ্যাঁ লটকা বাড়ি দিয়ে দাও।
হ্যাঁ, তাই নেবো লটকা বাদ। না না, সারা ফল ছাড়া চলবে না, কোনো কথা কইস না।
আরে
আর কি না, আপনার নাম কি? মহাসিং। আর মহাসিং এর 82 কেজি 82।
এগুলো কি পাবনার সব না?
হ্যাঁ, এটা পাবনা। পাবনা আছে, রাজবাড়ি আছে, সব জায়গার মাল আছে, ফরিদপুর আছে।
পাবনারটা আচ্ছা, সব জায়গারই আছে।
মাগুরি আছে,
হুম হুম।
তোমার যেখানে লাগে সেখানে তাই পাওয়া যাইব।
এইটা বিক্রি করছেন কত করে আজকে?
হ্যাঁ, এটা বিক্রি করছে আপনার 73 টাকা কেজি, এক বা 70 থেকে 73 টাকা কেজি।
এটা বিক্রি কত হইছে? 73 টাকা করে না? দর্শক আজকে কিন্তু পাবনার পেঁয়াজ 73 টাকাতে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। দর্শক
ভাই 85 কেজি
কটা, দুইটা না তিনটা?
85 কেজি হয়েছে না? 85 কেজি।
হ্যাঁ,
ভাই কনে ভাই?
রিক্সা আছে, মাথায় যাবি। ও বলাস, নিবি না? নিবি না?
আয়ো আয়ো আয়ো।
আমার কথা তুই স্লিপটা দেখ, মাল ছিল 40 বস্তা। না না, ওর ভিতরে যাবো না, ওই সারার ভিতরে যাবো না। না না, ও দামে মাল বেচবো না।
একটা কথা কি আমাদের আপনি
তোর আমি 1 টাকা করে দিতে কমাই দিছি, কে লটকা বাদ দিব? তুই বোঝস নাই কথা? মালের বাজারে বেশি, ডাক দাসে যে বাজার ঢাকা চেনা তার থেকে 2 টাকা কম আছে।
এই যে একজন ব্যাপারীরা কিনবো কি?
দর্শক আজকে পাবনার পেঁয়াজ বিক্রি হইতেছে 73 টাকা করে ঢাকা শ্যামবাজারে। দর্শক এগুলো কিন্তু আজকে 73 টাকা আজকের বাজারে। কাকা দাম কি কমতেছে নাকি বাড়তেছে না?
না না, দাম বাড়তি। হ্যাঁ, দুই দিন।
ঈদের বাজার এই কারণে
হ্যাঁ, ঈদে আপনার আমি তো আপনার কম আছে, তাছাড়া আপনার 2 দিন আগে বাজার কম ছিল তো।
কম ছিল না, কারণ কি?
হ্যাঁ, কারণ কাস্টমার কম ছিল, বেচা কেনা কম।
কাস্টমার কম ছিল না এই কারণে।
হ্যাঁ
আচ্ছা, পাংশার পেঁয়াজ কি নাই আজকে?
হ্যাঁ, পাঁচশার পেঁয়াজ আছে।
পাংশা কত আজকে?
পাঁচশো আপনার 72 থেকে 73 টাকা কেজি বিক্রি আছে।
72 থেকে 73 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছে আছে, আসেন।
পিছে আছে না? ওই যে পিছে আচ্ছা দেখান তো।
এটা কাটাইব, গাড়ি আইছে, এই মালটা দিয়া দাও। এই, এই, ও, ও, ওইটা না।
দর্শক, আজকে কিন্তু পাবনার পেঁয়াজগুলো বিক্রি হইতেছে আজকে 73 টাকাতে আজকে ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে দর্শক 73 টাকাতে কিন্তু পাবনার পেঁয়াজ।
12,260।